বাজার একটু বাড়তি বাড়তি।
না ভাই, পেঁয়াজ দাম অনেক কমে গেছে ভাই, গৃহস্থ তো মরে গেল।
10 টাকা থেকে নিয়ে 11 টাকা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। বাজারে চালচিত্র আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমদানি আছে, কেন যেন দাম বাড়ছে না, বিশেষ করে পেঁয়াজ আলুর দাম আগের মতোই বলা চলে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে জানবো খুচরা বিক্রেতা আড়তদারদের কাছ থেকে। আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
বাজারে আমদানি আছে তো নাকি?
কম, আমদানি কম আজকে।
আজকে আমদানি কম। দাম কি অবস্থা?
দাম নিচে 36, উপরে 40।
উপরে 40, একটু বাড়তি বাড়তি ভাব,
বাজার একটু বাড়তি বাড়তি, কিন্তু আপনার দেশের মোকামের সাথে ঢাকার কোনো মিল নাই।
একটু বাড়তি, 1 টাকা 2 টাকা, তারপরেও মিল নেই।
না,
আজকে এই মালগুলো কত বিক্রি করছেন?
এই মালগুলো 37 টাকা বিক্রি করছে।
37, 38। কোথাকার?
এটা কি ঝিটকার?
ঝিটকার। এই পাশেরটা
ওটা 38 টাকা।
কোথাকার মাল?
ওটা মানিকগঞ্জ ঝিটকার।
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা 37 টাকা বিক্রি করতেছি, ওই মানিকগঞ্জ ঝিটকা।
এটা কোথাকার? সব ঝিটকার। এইগুলো
এটা রাজশাহীর মাল,
রাজশাহী মাল কত যাচ্ছে?
এটা 37 টাকা দিতেছে।
37 টাকা যাচ্ছে। আর
এটা 36 টাকা ঝিটকার।
কোথাকার মাল এটা? ঝিটকার। আর এই সাইডের মালটা কি?
এটা হলো গোয়ালন্দের, এটা 39 টাকা দিতেছে।
গোয়ালন্দ মাল কত? 39। আর এইটা?
এটা 37 টাকা।
এইটা 37। তার মানে মোটামুটি 40 টাকা পর্যন্ত আমার কাছে মাল আছে।
হ্যাঁ, 16, 17।
এই তো বাজার।
এটা বাজার।
ঠিকানা,
সৈয়দপুর বাণিজ্যালয়, মিরপুর 11, 01990033263।
মোবাইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকের বাজার কেমন যাচ্ছে?
আজকের বাজার আলু এটা সাদাটা 15 টাকা ব্যস্ত আছে নতুন,
সাদাটা 15 টাকা নতুন। এটা কি সানশাইন
সুন্দর আলু। এগুলো ডায়মন্ড, জয়পুরের ডায়মন্ড খুব ভালো।
ডায়মন্ড? 15 টাকা। আর সানশাইন সাকিদা কত যাচ্ছে?
ওইটা নাই আমার কাছে। ওইটা মনে হয় কত, ওই 15 টাকার মতনই চলতেছে, 15-এর উপরে কোনো আলু নাই মনে হয়।
16 টাকা সর্বোচ্চ। আচ্ছা, আর ওই যে লাল আলুটা যাচ্ছে কত?
লাল আলু পুরানটা ব্যস্ত ছিল এই 11-12,
আর নতুন
নতুন ব্যস্ত ছিল 15 টাকা।
15 টাকা। আর পুরান আলু যাচ্ছে কত?
পুরান আলু 10 টাকার থেকে নিয়ে 11 টাকা আছে, দুইটা কোয়ালিটি আছে, ওইটা 10, এইটা 11।
দুইটা কোয়ালিটি আছে। আর পেঁয়াজের বাজার যাচ্ছে কত?
পেঁয়াজের বাজার আমি 38 টাকা বেচলাম।
38 টাকা বিক্রি করছে। এটা কোথাকার মাল?
এটা হলো পাবনা, খুব বাছাই করা ভালো মাল,
বাছাই করা মাল, ভালো মাল। পেঁয়াজের দাম কি বাড়ছে আজকে?
একটু বাড়তি আছে, 2 টাকা বাড়তি আছে। আমি কালকে 38 বেচছি, আজকে 38ই বেচতেছি।
আজকে 38 বিক্রি করছেন। আর রসুনের বাজার কত যাচ্ছে?
রসুনের বাজার এটা 67, 68 এরকম। আর ওই যে বাহিরে আছে ওইটা 65।
700, ওইটা আছে 65। দুই কোয়ালিটি আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাজার জমে উঠেছে। ঠিকানা?
ঠিকানা মিরপুর 11, Mohammad Mainuddin, mobile নম্বর 01726059803।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাই।
সিরাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাআল্লাহ।
পেঁয়াজ আলুর দাম কি বাড়বে না?
না ভাই, পেঁয়াজ দাম অনেক কমে গেছে ভাই, গৃহস্থ তো মরে গেল।
কবে বাঁচবে এরা?
এ আর বাড়বো কয় ভাই? আজকে ব্যস্ত আছে লাল আলু 15 টাকা, সাদা আলু 15 টাকা।
এই আলু 15 টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, এই আলু কি সুন্দর আলু দেখছেন আলুটা কি?
আল্লাহ, এত সুন্দর আলু। আর সানশাইন আলু কত বিক্রি করছেন?
হ্যাঁ, 15 টাকা।
আর পুরান আলু কত বিক্রি করছেন?
পুরানো আলু 10 টাকা।
খায় না তা, এক কাপ চায়ের দাম তাও খায় না, এক কাপ চায়ের দাম খায় না।
খায় না, হেও খায় না, খায় না ভাই। হ্যাঁ, পেঁয়াজ 40 টাকা।
আর খুচরা বিক্রেতারা ঘুরতেছে না, ঘুরতেছে।
হ্যাঁ, ঘুরতেছে, খালি কাস্টমার ঘুরতেছে।
আর এই মাল কত বিক্রি করছেন?
এটা তো 40 টাকা।
এইটাই 40 টাকা।
হ্যাঁ, এটা মালের পাবনার একই একই।
কোথাকার মাল এটা? এইটা একই 40 টাকা।
হ্যাঁ,
আর সর্বনিম্ন কত আছে এই বাজারে?
বাজার সর্বনিম্ন 35।
35 টাকা বাজার আছে।
আচ্ছা, হ্যাঁ,
বাজার, এই বাজারে কৃষকের পড়তেই হচ্ছে না, পকেট থেকে যাচ্ছে নাকি?
কিছু পড়তে দিতেছে না, কিছু পড়তে দিতেছে না, পকেট থেকে যাইতেছে, পকেট থেকে যাইতেছে।
এই যে এত খুচরা বিক্রেতা ঘুরছে আপনার দোকানে কেন?
কেন ওই যে কম কম খুঁজছে, খালি কম খুঁজতেছে, খালি কম চায়, আর কম চায়, আর কম চায়।
খালি কম খুঁজতেছে, আরো কম চায়, তো মাথায় গুছা দেন, নিজের পকেট থেকে দিয়ে দেন।
এরই তো, এরই ভাব তো ওরকম দেখা যায়।
ভাবতে এরকম দেখা যায়। উদার হতে হবে। ঠিকানা,
ঠিকানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, মেসার্স মক্কা ট্রেডার্স, মিরপুর 11, 01974527412।
মোবাইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আজকে কি বাজার ঘুরছেন, কি দেখতে পাচ্ছেন?
একটু বাজার কালকে একটু বাড়তি আছে পেঁয়াজের বাজার, হ্যাঁ একটু আমদানি কম।
পেঁয়াজের বাজার একটু বাড়তি, একটু আমদানি কম আছে
হ্যাঁ, গৃহস্থের অর্থাৎ গৃহস্থের মালটা আজকে আমদানিটা কম আছে।
আজকে, একটু আমদানি কম আছে।
গৃহস্থের মাল
গৃহস্থের মাল যাচ্ছে কত আজকে?
আজকে ভালো মালটা যাইতে আছে আপনার 38-40, যেটা কালকে 35 ছিল।
ভালো মাল 38-40, যেটা কাল 35 ছিল।
জি,
আচ্ছা, আর আলুর বাজারটা যাচ্ছে কত?
আলুর বাজার হলো 15, 16, 14, এই 16 টাকা কেজি।
এই যে এই 16 টাকা, আর এইটা সব 16 টাকা।
জি, 16 টাকা কেজি,
আর 7 আলুর দাম কত?
একটু কম আছে দাম। যেটা চাপিলে আলু ওটা 14 টাকা বিক্রি হইতেছে, ওই যে একটা বড় ঘর আছে সামনে, 14 টাকা বিক্রি হইতেছে।
এই তো বাজার। আর রসুন বাজার কি দেখলেন?
তাই রসুন আপনি কোনটার কথা বলবো, চায়না না দেশি?
দেশি দেশি
দেশি ভালো মাল আছে 60-65 টাকা, 80 টাকা কোনো বাজার আছে দেই না, 65 টাকা 70 টাকা।
সর্বোচ্চ 80 টাকা। দেখি তো
ওই যে চায় ওটা বিক্রি হয় না।
বিক্রি হয় না, 75 টাকা বিক্রি হয়, যার যেমন লাগে।
না না, হ্যাঁ
চায়না রসুন 140 থেকে 30
140 না, 132 থেকে 40।
চল, এই তো বাজার।
হ্যাঁ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আদা রসুনের বাজারটা বলেন তো।
আদা রসুন এই যে এই আদা বিক্রি হচ্ছে 115 টাকা, আর জিরা আদা বিক্রি হচ্ছে 115 টাকা, আর চায়না আদা বিক্রি হচ্ছে 140 টাকা।
আর রসুন
চায়না রসুন বিক্রি হচ্ছে 135-32।
135-32। আর এইটা?
এটা পিজু রসুন, এটা বিক্রি হচ্ছে 28 টাকা 30 টাকা।
আর দেশি রসুন এটা যাচ্ছে কত?
দেশি রসুন বিক্রি হচ্ছে 80 টাকা মোটা রসুন।
আর তেজামরিচ যাচ্ছে কত?
তেজামরিচের দাম বেশি, 340 টাকা কেজি।
340 টাকা ওনলি। আর এই দেশি রসুন যাচ্ছে কত?
দেশি রসুন এই চিকনটা 60 টাকা, অনলি 60 টাকা।
60 টাকা।
জি, মোটাটা 80 টাকা।
আর এইটা ওনলি 80 টাকা। আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালাদা বিক্রি হচ্ছে আজকে 110 টাকা, 8 টাকা।
8 টাকা 10। ঠিকানা?
01642397124।
ধন্যবাদ।